দৌড়ে ক্লান্তি হন আর শুয়ে থেকে ক্লান্তি হন না কেন, পানি কিন্তু খেতে হবে। আপনাকে ঘর থেকে বের হতে হবে না, মানে আমরা হোম ডেলিভারি দিব, আপনার হোমে এটা পৌঁছে দেওয়া হবে। ভিউয়ার্স, আমরা রিভিউ করব আজকে এই কি জানি করে রে, এই মামপট, মানে পানির পটের। তো মূলত আমি এখানে দৌড়াই দেখালাম এই কারণে যে আপনারা দৌড়ে ক্লান্তি হন আর শুয়ে থেকে ক্লান্তি হন না কেন, পানি কিন্তু খেতে হবে। তো আপনি যদি কোথাও বেড়াইতে যান কোনো ভ্রমণে, অথবা বাচ্চা কাচ্চারা কিন্তু স্কুলে পানি নিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা পানির মামপট আমরা দিয়ে দিই। এইটা হচ্ছে মামপট, এইটা আপনার আমি দেখাচ্ছি, দেখুন এখানে পানি রাখা যাবে, আবার এটা আবার লাগিয়ে দেওয়া যাবে। আমি সুন্দর করে লাগিয়ে দিতেছি। এবং এখানে একটা লক আছে, দেখুন এখানে একটা লক আছে, এই যে একটা লক, এই লকটা পাঞ্চ হয়, এই যে লক পাঞ্চ হয়, এটা কোথাও ঝুলিয়ে রাখা যাবে। প্লাস এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে আমরা মগে যেরকম প্রিন্ট করি, এই মামপেটও আমরা কিন্তু আপনাদের ব্যক্তিগত তথ্য দিয়ে আমরা প্রিন্ট করে দিতে পারবো। দেখুন এখানে আমরা ফ্যামিলি পিকচার প্রিন্ট দিয়েছি, এই পাশে ফ্যামিলি পিকচার প্রিন্ট দিয়েছি, প্লাস এখানে হ্যাপি বার্থডে লেখা আছে। তো আপনাদের চিন্তা দ্বারা এখানে প্রিন্ট করতে পারবেন, মানে আপনারা যেরকম চিন্তা করবেন সেটা এখানে প্রিন্ট করে দিতে পারবো। প্লাস যদি মনে করেন যে বাচ্চাদের ক্ষেত্রে, মানে যারা স্কুলে যায় তাদের ক্ষেত্রে ব্যাগে যখন আপনারা এটা দিয়ে দিবেন, তখন আপনার ফ্যামিলির মেম্বারদের নাম্বার এখানে দিয়ে দিতে পারবেন, প্লাস কিছু তথ্য যদি লিখতে চান সেটা লিখে দিতে পারবেন। তো এই ধরনের মামপট যদি আমাদের কাছ থেকে নিতে চান, মানে পানির মামপট, তাহলে অবশ্যই আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো এটা কীভাবে প্রিন্ট করে নেবেন সেটা হচ্ছে যে প্রথমত আমাদের এই উপরে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের পিকচার বা কোনো তথ্য থাকলে সেগুলো দিবেন, আমরা এটা ডিজাইন করে আপনার কাছে পাঠাবো প্রুফ করার জন্য। তো আপনারা যদি প্রুফ করে দেখেন যে সব কিছু ঠিক আছে, 100% ঠিক আছে, তারপর আমরা প্রিন্টিংয়ে যাব এবং প্রিন্ট কমপ্লিট হওয়ার পরে আপনার যে লোকেশন, সেই লোকেশনে বসে আপনাকে ঘর থেকে বের হতে হবে না, মানে আমরা হোম ডেলিভারি দিব, আপনার হোমে এটা পৌঁছে দেওয়া হবে। তো এটার প্রাইস কীরকম? তো এটা এই মুহূর্তে আমরা রানিং প্রাইস নিচ্ছি 450 টাকা করে, এবং এটা প্রাইসটা কখনো কমে আবার বাড়ে। তো রিয়েল টাইম প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করবেন, কল দিবেন যে এই মুহূর্তে প্রাইস কত আছে, সেই প্রাইসে মানে রানিং প্রাইসে আপনারা নিতে পারবেন।